আজকে রাস্তায় ধরে পেটানো হলো, রাস্তায় ধরে পেটানো হলো। আমি ছাত্র সংগঠনের সঙ্গে দেখা করতে চাইলাম, আমাকে তৃণমূল ছাত্র পরিষদ এসে ডেপুটেশন দিল, S F I এসে ডেপুটেশন দিয়েছে, কিন্তু এই উগ্রবাম যারা এই ছাত্ররা, তাদের আমি বললাম আপনারা চারজন করে এসে আমার সঙ্গে ডেপুটেশন দিন। ওরা বললেন যে চল্লিশ জনের সঙ্গে আমাদের কথা, আমাকে কথা বলতে হবে। হ্যাঁ, এবার আমি ওখানে গেছি ওই কুপার প্রেসিডেন্ট হিসেবে একটা এজিএম করতে দলে, ওদের সঙ্গে দেখার করার কথা নয় আমার, তো আমি চারজনের সঙ্গে দেখা করতে রাজি হলাম, কিন্তু ওরা বলছেন চল্লিশ জনের সঙ্গে দেখা করতে হবে। আমাদের অধ্যাপক অধ্যাপিকাদের মারছে, ব্যানার ছুঁড়ে দিচ্ছে, মিটিং চলাকালীন অসভ্যতা করছে। এটা আমি যে বিপ্লবী ভাবধারায় ওরা উদ্বুদ্ধ, আমি জানতে চাই এটা কোন গণতন্ত্রের মধ্যে পড়ে যে আমি যখন চারজনের সঙ্গে বসে দেখা করতে চাইলাম, ওরা কেন বললেন যে চল্লিশ জনের সঙ্গে দেখা করতে হবে? কি করে ওরা আমাদের অধ্যাপক অধ্যাপিকাদের উপর এরকম বলগাহীন এরকম অত্যাচার করতে পারেন? উপাচার্যকে হেকেল করা হয়েছে,
পাঠিয়ে দিয়েছি আমি অ্যাসাইনমেন্ট অ্যাসাইনমেন্ট।
প্রফেসর ওখানকার যাদবপুরের প্রফেসর মিশ্র থেকে শুরু করে অনেককেই, প্রফেসর মন্ডল, মনোজিৎ মন্ডল, সেলিম বক্স মন্ডল, ওইদিকে অনেক প্রফেসরকে, পুরুলিয়ার থেকে এসেছিলেন সাধনা খাওয়াস, ওরা সবাই আমাকে রিপোর্ট দিচ্ছিলেন ফোন করে। আমি তখন এইখানে এই ডাক্তার দেখাচ্ছিলাম, তার মধ্যে ওরা ফোন করছিলেন। সকলে এইভাবে এদের আহত করে এটা কি হলো, এটা কি জাতীয় গণতন্ত্র আমি বুঝলাম না। আমি আবার বলছি, এইভাবে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় দলকে আটকানো যাবে না। আমাদের আবার কনভেনশন করবো আমরা যাদবপুরে, এই অধ্যাপক অধ্যাপিকাদের নিয়েই করব। এইভাবে তৃণমূল আজকে তিন হাজার অধ্যাপক পাহাড় থেকে সাগর আজকে তারা কনভেনশনে এসেছিলেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে ছাত্রদের র্যাগিং করা হয়, মেরে দেওয়া হয়, কেন্দ্রের কোনো কেউ ঢুকতে গেলে আটকে দেওয়া হয়, রাজ্যের কেউ ঢুকতে গেলে আটকে দেওয়া হয়। এটা এর আগে বাবুল সুপ্রিয়কে আটকানো হয়েছিল, আমায় অবশ্য আটকানো হয়নি, কিন্তু আমি কথা বলতেও রাজি ছিলাম। কিন্তু ওরা বলছেন এক্ষুনি আমাকে ডেট জানাতে হবে, আর বসতে রাজি হচ্ছেন না চারজন মিলে। একটা ডেপুটেশন দিতে পারতেন, একটা লিখিত দিতে পারতেন, তা না করে যেভাবে অধ্যাপক অধ্যাপিকাদের সঙ্গে এই বর্বর আচরণ করা হলো, আমি এর তীব্র ধিক্কার জানাই।
শারীরিকভাবে ঠিক আছে, আমি বললাম তো। আমার অনেক অনেক প্রফেসররা শারীরিকভাবে সত্যি আহত হয়েছে। আমার খোঁজ নেওয়ার আগে আমার আমার যারা অধ্যাপক অধ্যাপিকা আছে তাদের আপনারা বাইট নিন, খোঁজ নিন, দেখবেন অনেকে সত্যিকার সিরিয়াসলি আহত। আমার যেটুকু বলা সংগঠনের প্রধান হিসেবে আমি সেইটুকুই আপনাদের বলছি, কিন্তু প্রচুর প্রফেসরকে আজকে মারা হয়েছে, শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে।
ইউনিভার্সিটির মধ্যে অগ্নিসংযোগ হয়েছে শিক্ষাবন্ধু সমিতির অফিসে, আপনার কনভয়ে বা তারপরেও থাকা একাধিক গাড়ি ভাঙচুর হয়েছে।
আমার গাড়ি ভেঙে দিয়েছে, আমার সিকিউরিটিতে ধরে মেরেছে, অনেক আরো যারা গেছিলেন অনেকেরই সিকিউরিটি ছিল তাদের মেরেছে। আমি বারবার আমাকে উপাচার্য বলেছিলেন ক্যাম্পাসে পুলিশ ডাকার জন্য, আমি পুলিশ ডাকতে রাজি হইনি, কারণ আমার মনে হয়েছিল যে আলোচনার মাধ্যমেই কথা হতে পারে, কিন্তু এরা আলোচনা চাইছে, এরা প্রভোগ করতে চাইছে, এরা একটা নৈরাজ্য চাইছে। তা নৈরাজ্য যদি চান সেখানে তো আর কোনো তাও ডায়লগ হয় না।
এরা কি S F I না অতিবাদ?
আমি সবাইকে বুঝতে পারি, সব মিলিয়ে মিশিয়েছে। আহ S F I কিন্তু আমাকে আলাদা করে দেখা করেছে এবং তারা আমায় ডেপুটেশন দিয়েছেন। তারা তাদের কেউ কেউ ওদের মধ্যে ছিল কিনা সেটা আমি বলতে পারবো না। আমার আমার হ্যাঁ আমার আমার ইতিমধ্যে অধ্যাপক সংগঠন মানে ওই কৃপা, তারা যাদবপুর থানায় গেছে। আহ সুমন বন্দ্যোপাধ্যায়, মহিতোষ আহ গায়েন এবং আমাদের সেলিম বক্স মন্ডল, আমার তিন ভাই ভাইস প্রেসিডেন্ট, তারা ইতিমধ্যেই সম্ভবত এফআইআর করে দিয়েছে।
ধুন্ধুমার পরিস্থিতি হয়ে আছে এখনো যাদবপুরে। আপনি আসার পর যখন এখানে আসলেন, এখনো পর্যন্ত অভিযোগ যে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, আপনাদের সংগঠনের সদস্যদের হেকেল করা হচ্ছে, এই অভিযোগ তারা উঠে আসছে।
সে বললাম তো আপনাদের যে কেন এটা এটা করছেন ওরা আমি জানি না। মানে তৃণমূল কংগ্রেস যাদবপুরে যেতে পারবে না, ওয়েবকুপা একটা এজিএম করতে পারবে না, তৃণমূল ছাত্র পরিষদ সংগঠন করতে পারবে না, এটা কি গণতন্ত্র? আমি আজকে আমার বক্তৃতায় বলেছি, ওদের হিম্মত আছে যে বিজেপির শাসিত কোন রাজত্বে গিয়ে কোন বিশ্ববিদ্যালয় বিজেপি মন্ডলের অধ্যাপকরা যেখানে আছেন সেখানে গিয়ে এইরকম অধ্যাপক বিজেপি অধ্যাপকদের গায়ে হাত দিতে, মন্ত্রীর গাড়ি ভাঙচুর করতে ওরা পারবেন? কারা আজকে গোটা রাজ্য দেখেছে, কারা আজকে নৈরাজ্য চালিয়েছে এবং কারা ধৈর্য ধরে ওখানে বসেছে। আমি মুখ্যমন্ত্রী, আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি দলের একজন কর্মী। মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রে বিশ্বাস করেন, শান্তিতে বিশ্বাস করেন, স্থৈর্যে বিশ্বাস করেন। আমি স্থিরতার সঙ্গে ওদের কথা বলতে চেয়েছিলাম, কিন্তু ওরা কথা বলতে চাননি। ওরা নৈরাজ্য চেয়েছিলেন, বলগাহীন একটা সন্ত্রাস চেয়েছিলেন। এটা খুব উদ্বেগজনক।
এটা কি পরিকল্পনা?
পরিকল্পনা সেটা আমি বলতে পারবো না, ওদের পরিকল্পনা ছিল কি ছিল না।
মোহাম্মদ সেলিম বলছেন আপনি গোটা বিষয়টা
মোহাম্মদ সেলিম কি বলছেন না বলছেন আমাদের কিছু দরকার নেই, কেন সেলিমের বক্তব্য পার্টি সিরিয়াসলি নেয় না, আমরা আমাদের এখানে নেওয়ার কোনো দরকার নেই। আর উনি তো চান যে তৃণমূলের মন্ত্রী বা তৃণমূলের অধ্যাপক অধ্যাপিকা নিগৃহীত হন, সব তাহলে অধ্যাপক অধ্যাপিকারাও তাহলে বানিয়ে করছে, সবাই নাটক করছে। আমি না থিয়েটারের লোক, এখানে আমি দাঁড়িয়ে অভিনয় করছি, কিন্তু যে অধ্যাপক অধ্যাপিকারা মার খেলেন সেলিমের কাছে, তারাও তাহলে নাটক করছে। মোহাম্মদ সেলিমকে একটু খোঁজ নিতে বলুন এবং ওনাকে বলবো যে পুরো সবকিছু রাজনৈতিকভাবে না দেখে ওদের সময়ও এরকম ঘটনা যদি কেউ ঘটায় আমরা তার প্রতিবাদ করব।
দলের চেয়ারপারসনকে জানালেন?
জানিয়েছি।
কুণাল ঘোষও দেখা করতে এসেছেন, আপনার সাথে দেখা যাচ্ছে, একাধিক নেতারাও এসে উপস্থিত হচ্ছেন এখানে।
হ্যাঁ, সে আমি দেখা করবো ওদের সঙ্গে।
ডাক্তারবাবু, অনেক স্টুডেন্ট সেখানে ইনজিওর্ড হয়েছে, ইন্দ্রানুজ বলে একজন, সেও তাকে এসএসকেএমে আনা হয়েছে। কি বলবেন, আপনি আক্রান্ত, একই সঙ্গে শিক্ষাঙ্গনে শিক্ষামন্ত্রী আক্রান্ত, একই সঙ্গে বেশ কিছু ছাত্র তারাও আক্রান্ত হয়েছে।
আমার যে যদি যেই ছাত্র আহত হয়ে থাকুক আমার তার জন্য সমবেদনা রয়েছে, আমাদের পক্ষে থাক আমাদের বিপক্ষে থাক, আমার তার জন্য সমবেদনা আছে। কিন্তু আজকে নৈরাজ্য সৃষ্টি না করলেই ভালো হতো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ঘিরে ধরেন একদল ছাত্রছাত্রী। ছাত্রছাত্রীদের অভিযোগ, তাঁরা গাড়ির সামনে শুয়ে পড়েছিলেন, ছাত্রছাত্রীদের উপর দিয়ে গাড়ি চালিয়েছিলেন বলে অভিযোগ। বিক্ষোভ দেখাতে গিয়ে রক্তাক্ত ছাত্র, এই বলে অভিযোগ। চরম আজকে বিক্ষোভ, হুলুস থুলুস কাণ্ড যাদবপুর ইউনিভার্সিটিতে।
যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষা বন্ধু অফিসে ভাঙচুর, আগুন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আক্রান্ত শিক্ষামন্ত্রী ভর্তি ছিলেন এসএসকেএমে। এসএসকেএম থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অশান্তির আঁচ এইট বি বাসস্ট্যান্ড অঞ্চলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে সাক্ষাৎ করতে এসএসকেএমে কুণাল ঘোষ এসেছিলেন। এসএসকেএম থেকে সাংবাদিকদের মুখোমুখি হন মদন মিত্র। এসএসকেএমে গিয়ে চিকিৎসা করান শিক্ষামন্ত্রী। যাদবপুর বিশ্ববিদ্যালয় ব্রাত্য বসুকে হেনস্থার প্রতিবাদে সন্ধে সাতটায় সুকান্ত সেতু থেকে প্রতিবাদ মিছিল তৃণমূলের।
উদ্দেশ্য প্রণোদিতভাবে টার্গেট শিক্ষামন্ত্রীকে। ব্রাত্যর পাশে দাঁড়িয়ে বিক্ষোভকারীদের তীব্র ভাষায় আক্রমণ করলেন কুণাল ঘোষ। বাম গুন্ডা লুম্পেনদের হামলা যাদবপুরে, পাল্টা প্রতিবাদে পথে তৃণমূল বলে অভিযোগ। ব্রাত্যকে আক্রমণের প্রতিবাদে যাদবপুরের ধিক্কার মিছিল অরূপ সায়নীদের, জনতার চাপে ব্যাকফুটে S F I দাবি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এটি দেখার জন্য। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। My India is great.